প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যে সংক্ষিপ্ত সিলেবাস দিয়ে দিয়েছে সেই সিলেবাসটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে সংক্ষিপ্ত সিলেবাস যেটা দিয়ে দিয়েছে, অর্থাৎ রাবি ভর্তি পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। তো এখানে যে কথাগুলো বলা রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি 2025-26 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীর স্নাতক সম্মান ভর্তির পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বৃহস্পতিবার 30শে অক্টোবর সকালে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির একাধিক সদস্য বিষয়টি নিশ্চিত করেন। তো বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অধ্যাপক আবু সাদেক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এইচএসসি পরীক্ষার বোর্ড কর্তৃক সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ করা হয়েছে, তার আলোকে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা প্রতি বছরই করা হয়। এদিকে গত 6 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এবারের ভর্তি পরীক্ষার সি ইউনিটের বিজ্ঞান দিয়ে শুরু হবে 16 জানুয়ারি সি ইউনিটের এবং 17 জানুয়ারি এ ইউনিটের মানবিকের, 24শে জানুয়ারি বি ইউনিটের বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরও বলা হয়, এবছরের সিলেকশন থাকবে না, দুই শিফটে পরীক্ষা নেওয়া হবে। প্রথম শিফটের পরীক্ষার সকাল 11টা থেকে 12টা, দ্বিতীয় শিফটের পরীক্ষা বিকেল 3টা থেকে 4টা অনুষ্ঠিত হবে। এবং এছাড়া এবারের ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল বিভাগে পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। আবেদনের যোগ্যতা বিষয়ে বলা হয়েছে, ভর্তির জন্য মানবিক ও বাণিজ্য শাখায় উত্তীর্ণ প্রার্থীগণের এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষার চতুর্থ বিষয় সহ 3 পয়েন্ট সহ মোট জিপিএ 7 থাকতে হবে। বিজ্ঞান শাখার জন্য 3.50 মোট জিপিএ 8 পয়েন্ট থাকতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশের প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ 5 স্কেল নির্ধারণ করা হয়েছে। জিসি এর ও লেভেলের পরীক্ষার 5টি বিষয়ের এ লেভেলের পরীক্ষা অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় ও লেভেলের মোট 7টি বিষয়ে 4টি বিষয়ে কমপক্ষে বি, 3টিতে বিষয়ে কমপক্ষে সি গ্রেডে পেতে হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীগণকে আবেদনকালে ইংরেজি প্রশ্নপত্রের অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে। এছাড়াও ইউনিট বিভাগ ইনস্টিটিউট কর্তৃক অর্পিত শর্ত প্রযোজ্য হবে। প্রয়োজনীয় শর্ত সাপেক্ষে আবেদনকারী সকল শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবে। আবেদন ফি নিয়ে বলা হয়েছে মানবিকের ইউনিটের জন্য 1320 টাকা, তারপর বাণিজ্য ইউনিটের জন্য 1100 টাকা, সি ইউনিটের জন্য আবেদন ফি 1320 টাকা, 10% সার্ভিস চার্জ সহ। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরে 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার প্রতি ইউনিটে 80 নম্বর থাকবে এবং প্রতি 4টি ভুলের জন্য 1 নম্বর কাটা হবে। ভর্তি পরীক্ষার পাস নম্বর 40। অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। তো আশা করি আপনারা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, সাধারণত এই ভর্তি সিস্টেমে আর কি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আবেদন কবে থেকে শুরু হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই All Education Update এই চ্যানেলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।